আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হঠাৎ করে ইলেকট্রিসিটিটা চলে গেল, চিন্তা করলাম যে অনেক বোরিং লাগতেছে, বাহিরেও যেতে পারতেছি না। তো চিন্তা করলাম যে আমার এখানে যাতে আমার চার্জিং মিনি যে ইয়ার ফ্যানটা, এটা আমার হাতের নাগালেই ছিল, এটাকে সুন্দরভাবে আমি ইউজ করতে পারতেছি। তো এটা হচ্ছে আসলে যাদের দেখা যাচ্ছে পড়ার টেবিলে হঠাৎ করে কারেন্ট চলে যায় বা ব্যক্তিগত কাজে এক জায়গায় বসে থাকতে হইতেছে অথবা জ্যামের মধ্যে, তাদের জন্য এই পাখাটি অত্যন্ত চমৎকার। হ্যাঁ, এটা অনেক ডিজাইনের হয়ে থাকে, বাট আমাদের এখানে যেটা আছে এটা সুইং করবে। এটা বাতাসটা আপনার এক এক জায়গায় দিবে না, চারিদিকে ছড়িয়ে দিবে। তারপরে এখানে আরেকটা ছোট একটা লাইট দেখতে পাচ্ছেন। আর সবচেয়ে সুন্দর ব্যাপার হচ্ছে এটার মডেলটা, হ্যাঁ, দেখতে খুবই চমৎকার। গিফটের জন্য একটা আদর্শ আপনার গিফট হতে পারে। আর এটার এই যে স্পিডটা মাশাআল্লাহ, মোটামুটি একজনের জন্য এটা খুব সুইটেবল। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমার শরীরটা একরকম ঘামিয়ে আছে, কারেন্টটা চলে গেছে। যদিও ঢাকায় এত বেশি এরকম হয় না, মাঝে মাঝে এরকম বিড়ম্বনা পড়তে হয়। তো এটা আপনারা চুজ করতে পারেন, এটা আমাদের ওয়েবসাইটে অথবা আমাদের ইনবক্সে আপনারা নক দিতে পারেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে এটা কালেক্ট করতে পারেন। আমরা ইনশাল্লাহ খুবই স্বল্প প্রাইজে এটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অরিজিনাল ব্র্যান্ডের, হ্যাঁ, এই যে আপনার এলইডি, এলইডি ব্র্যান্ডের এইচ কিউ আপনার থার্টি এইট এ মডেলটা খুবই চমৎকার। এখানে এই যে কেবল তো থাকবেই, সুন্দর একটা কেবল। তারপরে হচ্ছে এটার উপরে আপনার একটা এই খুব সুন্দর একটা মডেল, উপরে দেখা যাচ্ছে আপনার যে কান থাকে এটা দেওয়া আছে। তারপরে হচ্ছে একটা সুন্দর স্ট্যান্ড পাচ্ছে, দেখা যাচ্ছে আপনার হাতে নিতে কষ্ট হচ্ছে, আপনি এভাবে স্ট্যান্ডে দিয়ে আপনি এটা ব্যবহার করতে পারেন। খুবই চমৎকার, আপনারা নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর বাতাস আসতেছে, আর এই যে সুইং এর কারণে চারিদিকে আপনার হাওয়াটা চলে আসতেছে। আর এই লাইটটা আসলে অ্যাকচুয়ালি সুন্দরের জন্য ইউজ করা, হয়তো বা ডিম লাইট হিসেবে আপনি ইউজ করতে পারবেন। খুবই চমৎকার, আপনারা নিতে পারেন। আমরা খুবই স্বল্প প্রাইজে আমরা দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ।